তোমার সেবা করে সব চেষ্টা করে তব ইচ্ছা মতো থাকিয়া তোমার ঘরে। আত্মনিবেদন পদে করি হইল পরমতি, দুঃখ দূরে গেল চিন্তা না রহিল চৌদিকে আনন্দ দেখি। আত্মনিবেদন পদে করি হইল পরমতি, দুঃখ দূরে গেল চিন্তা না রহিল চৌদিকে আনন্দ দেখি। আমরা সমর্পণের বিচারটা নেব। গীতার শেষ কথা হলো শরণাগতি। শ্রী গোস্বামী বললেন, কে অভয়, কে সুখী হবে? শরণাগত সভয়, অশরণাগত সভয়ং ভবতি। শরণাগতের ভয় চিন্তা দুঃখ থাকে না। কেন থাকে না? সে জানে আমার চিন্তা করার লোক আছে। যে জানে আমার চিন্তা করার লোক আছে, সে তার বসে বসে দুশ্চিন্তা করবে না। তাই শরণাগত সভয়, অশরণাগত সভয়ং ভবতি। অশরণাগতে ভয় চিন্তা দুঃখ পদে পদে দেয়। শরণাগত is always at rest, but অশরণাগত is always restless. আমরা রেস্টলেস হব না, এসে বলে এই ছেলেটা খুব অশান্ত। গুরুদেব দেখবেন তো একবারই পড়ায় মনোযোগ নেই, না শান্ত হবে, শান্ত করে দেবেন যিনি শান্ত বস্তু অনুশীলন করছেন। সেই গুরু নিত্যানন্দের আনুগত্য তার উপদেশটাই হলো কৃপা। তাই মহাপ্রভু সনাতন শিক্ষায় বললেন, কে শান্ত? কৃষ্ণ ভক্ত শান্ত, তাই না? হয়ে কেন শান্ত? কৃষ্ণ ভক্ত নিষ্কাম, তার জয় যাবতীয় কামনা নেই। কামনা কিছু তো আছে, কিছু না থাকলে there is no difference between stone and animal being or human being. এখন কামনা হলো সেবা কামনা, প্রভুর সুখ কামনা, প্রভুর সুখ করি কামনা, প্রভুর কিসে তোষণ হবে? How to satisfaction of Hari. প্রভুর স্যাটিসফ্যাকশন সব থেকে বেশি হয়, প্রভু সব থেকে বেশি প্রসন্ন হচ্ছেন, প্রভু সব থেকে বেশি খুশি হচ্ছেন তার নামে। এই জন্য মহাপ্রভু হরিনাম জোর দিলেন না, কলিযুগ ধর্ম হরিনাম। গীতাতে বললেন কীর্তনীয় সদা হরি, কীর্তনীয় অর্থে কীর্তন করনা, সদা অর্থে হামেশা, হরি অর্থে হরিনাম। আমাদের সকলেরই হরিনাম করা উচিত, কোনো ব্যক্তি বিশেষে বা সম্প্রদায় বিশেষে না, এটা যুগবাসী সকলেরই ধর্ম। তাই আমরা যদি শরণাগত চিত্তে আজকে আমরা ভগবদ গীতার জন্মস্থান আমরা দর্শন করলাম। যে কথা বলছিলাম গীতার শেষ কথা হলো শরণাগতি নির্ভরতা। আমরা যদি প্রভুপদে নির্ভরশীল হই, আমরা যদি গুরু আনুগত্যে, গুরু নিতাইয়ের আনুগত্যে, গুরুনিষ্ঠ ভক্তের আনুগত্যে, যার গুরুর সঙ্গে সম্পর্ক নেই তার বৈষ্ণবতা থাকে না। এই জন্য গুরুনিষ্ঠ আগে হতে হবে। যিনি গুরুনিষ্ঠ, যিনি গুরু আনুগত্য সেবা করেন না, তার বৈষ্ণবতাও থাকে না। তাই যাহারে দেখিলে মুখে আইসে কৃষ্ণ নাম, তাহারে জানি তুমি বৈষ্ণব প্রধান। হরিনাম দীক্ষা হয়ে গেল মানে বিরাট বৈষ্ণব হয়ে গেল তা নয়, প্রত্যেকটা ক্যাটাগরি আছে, এত মাথাতে আপনাদের ঢুকবে না। তাই আপনারা আনুগত্যময় ভজন করবেন। এখন আনুগত্য হলো ভক্তি, স্বতন্ত্রতাটা ভক্তি নয়, স্বতন্ত্রতা হলো দাম্ভিকতা। আনুগত্যই ভক্তি, আনুগত্যই ভক্তির প্রাণ। তাই নিজাভীষ্ট কৃষ্ণ পৃষ্ঠ পাছে তো লাগিয়া, নিরন্তর কৃষ্ণ ভজে অন্তর্মনা হইয়া, আমার যিনি অভীষ্ট দেব তিনি ব্রজাগত মহাজন, তিনি গোলকাগত মহাজন, তিনি কৃষ্ণ পৃষ্ঠজন। নিজাভীষ্ট কৃষ্ণ পৃষ্ঠ পাছে তো লাগিয়া, এগিয়ে গেলে চলবে না, প্যারালেল হলে চলবে না, পাছে তো লাগিয়া, পাছে তো লাগিয়া মানে অনুগত হইয়া, নিরন্তর কৃষ্ণ ভজন অন্তর্মনা হইয়া বহির্মনা হইয়া। প্রভুতে ভাবটা আসবে, প্রভুতে যদি প্রীতি না আসে জীবনে হবে না, কি হবে না, দর্শন হবে। বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা, প্রভু প্রেম जो सबसे बड़ा बड़ा से बड़ा। প্রভু প্রভু তো আমাদের ভাব হওয়া দরকার। যার তার সঙ্গে ভাব করতে যাচ্ছি, জ্বালা হচ্ছে, জ্বলে পুড়ে মরছি। সব থেকে প্রীতির আসপতের মধ্যে গ্রেটেস্ট লাভ হয় বনমালী শ্রীকৃষ্ণ। প্রভুর সম্পর্কে সকলকে দেখবে, তাহলে সুদর্শন শোভন দর্শন মহাশয় বর্তমানে ইতি সম। ভগবত সম্পর্কে যে দর্শন সেটি হলো সুদর্শন, সুন্দর দর্শন। প্রভুকে বাদ দিয়ে যদি দর্শন করতে যাই, জীব কাল বন্ধ ভবতী ভরতবৎ, জীব করুণা জীব স্নেহ, যদি প্রভু সম্পর্ক রহিত হয় তাহলে বন্ধন হয়ে যাবে। তাই প্রভুতে ভাবটা হয় কি করে? বললেন মহাপ্রভু হরি নামে সর্বাত্ম সম্পন্ন পরম বিজয় শ্রীকৃষ্ণ সংকীর্তন। শিক্ষাষ্টকের প্রথম শ্লোকে মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু যিনি স্বয়ং কৃষ্ণ, তার স্বরচিত আটটি শ্লোক রয়েছে যেটি শ্রী চৈতন্য চরিতামৃতের অন্তবিংশ পরিচ্ছেদে বর্ণিত হয়েছে। প্রথমেই প্রথম শ্লোকে প্রভু প্রভুজি সমাধি মন্দির আটটা শ্লোকই আছে, গৌরী সমিতির হেড অফিস রায়পুর মঠ। চেত মহাধাবাঙ্গির বাপন সর্বাত্ম সপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন পরম পরমেশ্বর। এক হরি নামে সাতটি বিশেষ ফল লাভ হয়। প্রথম ফল মহাপ্রভু জানালেন, চেত দর্পণ আমার জন্ম, চিত্ত দর্পণ আমার জ্যোতি। এখন আয়না যদি অপরিষ্কার থাকে মুখ দেখা যাবে না। প্রভু হৃদয়ে রয়েছেন, চিত্তরূপ যে দর্পণ এটা আবিল হয়ে আছে, মলিন হয়ে আছে। ওই দেহাশক্তি, গৃহাশক্তি, স্বজনাশক্তি, পাপ অপবীজ অবিদ্যা অজ্ঞানতা, এগুলি এটা একেবারে মলিন। এই জন্য প্রভু হৃদয় রয়েছে। প্রথমে হৃদয় দর্শন হবে, আমরা দেখতে পাচ্ছি না। তো এই মলিনতা যাবে কি করে? ওই নামাচার্যের আনুগত্যে, গুরু নিতাইয়ের আনুগত্যে হরিনামে, গুরুনিষ্ঠ ভক্তের আনুগত্যে হরিনামে আমাদের হৃদয়টা ক্লিন হয়ে যাবে। চেত দর্পণ মার্জন, চিত্ত দর্পণ মার্জতি ভব মহাতাপানি নির্বাপয়তি। এখানে থাকতে গেলে হাজার প্রবলেম সব আসে না, কন্যা দেয়, পুত্র দেয়, পিতৃদায়, মাতৃদায়। না মহাত্মা গীতাতে বললেন না, কোন ঋণে ঋণ হতে হবে না। দেবর্ষি ভূতাত্ম নিনাম পিতৃনাম না কিঙ্কর নাম নিচ রাজন সর্বাত্মনাজ সর্বমন সর্বন্য গত মুকুন্দ পরিবৃত্ত করত। এখন দেবঋণ, ঋষি ঋণ, ভূত ঋণ, প্রতিবেশীদের ঋণ, ঋণ প্রত্যেকের কাছে আছে। ভূতাত্ম ঋণ নায়মাত্মা ঋণী রাজন সর্বাত্মনাজ শরণ শরণ কত মুকুন্দ প্রসিদ্ধ। যারা মুকুন্দের সেবাতে নিয়োজিত হচ্ছে, যারা প্রভুর সেবাতে যারা প্রাণ অর্থ জিয়া বাঁচা সবটাই নিযুক্ত করেছেন, তাদের কোনো ঋণ হতে হবে না। কেন? আমার আরাধনা, পিতারাধ, মাতারাধ, সমস্ত জীবকুলের তেত্রিশ কোটি দেবতা যারা আবির্ভাব আসছে, সেই কৃষ্ণচন্দ্র, সেই পরমেশ্বর শ্রীকৃষ্ণচন্দ্র। মহাপ্রভু বললেন, কৃষ্ণের ভক্তি করিলে সর্বকর্মকৃত হয়। কেন সবকিছু করা হয়ে যায় না? কৃষ্ণ সর্বারাধ্য, কৃষ্ণ সর্বোপাস্য। হম বললেন অর্বাচীন জীব, অজ্ঞ জীব, মুখ্য জীব বোঝে না যে কৃষ্ণে ভক্তি করিলে সর্বকর্মকৃত হয়। তাই মহাপ্রভু বললেন সনাতন শিক্ষায় এটা কখন বুঝবে? যখন ঠিক শ্রদ্ধা হবে। শ্রদ্ধাই ভগবদ আবির্ভাবে কারণ। শ্রী গোস্বামী প্রভু বললেন, শ্রদ্ধা শব্দে বিশ্বাস করে সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণে ভক্তি করিলে সর্বকর্মকৃত হয়। এখন সুদৃঢ় নিশ্চয়াত্মক বিশ্বাসের নাম শ্রদ্ধা। প্রথমেই নিশ্চয়াত্মক বিশ্বাস হয় না, প্রথম সাধারণ শ্রদ্ধা। মহাপ্রভু শ্রবণ এবং কীর্তনের উপর জোর দিলেন। ওই দক্ষিণ ভারতে উড়ুপিতে তত্ত্ববাদী সম্প্রদায়ের আচার্যকে বলেছিলেন, শ্রবণ কীর্তন হইতে কৃষ্ণ হয় প্রেম, এই পঞ্চম পুরুষার্থ পুরুষার্থের সীমা। এখন নামের মাহাত্ম্য শুনলে নাম করা ইচ্ছা যাবে।
এখন হ্যাঁ হবে, না শুনে হবে। যেন তেন প্রপায়ন মন কৃষ্ণে নিবেশ হয়। এখন নামের মাহাত্ম্য শুনলে নাম করেছে। গুরুপাদ বলতেন এবং ভক্তি হবে ভক্তি বলে শুনবে না, না। এখন পুত্র লাভ ইচ্ছু পুত্র লাভ করবেন, ধন লাভ ইচ্ছু ধন লাভ করবেন, যদি হরিনাম করেন। এখন কাম লাগি কৃষ্ণ ভজে কায় কি প্রায় কৃষ্ণ রসে কাম ছাড়ি দাস হইতে হয় বিলাসে। এখন মানুষ যখন উৎকৃষ্ট বস্তুর স্বাদ পায় তখন আর মাউথ গুড়ে চিটে গুড় খাবে না, খাবে? যদি রসগোল্লা স্বাদ পায়, হ্যাঁ ভালো ভোগ কিন্তু ভালোই লেগেছে। তো আমি বললাম না, আমি সেই জন্য বলি গুরুপাদ পদ্মের কথাটাই, আপনারা যেটা ভোগ দেবেন সেটা ভোগের উপযুক্ত কিনা দেখে ভোগটা দেবেন। মানে পূজার কলা আছে সব থেকে নিকৃষ্ট কলা হচ্ছে পূজার কলা, আগে বিক্রি হতো না, না না, প্রভুকে সব থেকে ভালো ফল, সব থেকে ভালো ফুল, প্রস্ফুটিত ফুলটা প্রভুর চরণে দিয়ে দিতে হবে, তাহলে জীবনটা সার্থক হয়ে যাবে। হাত ফোটা না, প্রস্ফুটিত, পূর্ণ প্রস্ফুটিত। হম একটা পৃথিবী থেকে একটা কলা আনছে, একটা আম আনছে, ইষ্টদেবগণ আনন্দে নৃত্য করছেন, আমার সুখের জন্য একটা আম এনেছে, আমার সুখের জন্য একটা কলা এনেছে। তারা দ্রব্যগ্রাহী নয়, তারা প্রীতিগ্রাহী। তাই মহাপ্রভু বললেন কেবল হ্যাঁ স্নেহ সেবা ভিক্ষা মাত্র ঈশ্বর কৃপা, স্নেহ বশ হইয়া করেন স্বতন্ত্র আছে। ইষ্টদেব স্নেহ চান এবং স্নেহ করেন, স্নেহের বশীভূত হয়ে অযোগ্যকে যোগ্য করে দেন। পরিষেবা যোগ্যতা বদ্ধ জীবের থাকে না, কাকে গরুর করেন ওই যে দয়াময়। তাই আমরা হ্যাঁ সমর্থ হব। যদি যে কথা আলোচনা হচ্ছিল যে ভাব, প্রভুতে ভাব, প্রভুতে প্রীতি আমাদের হওয়া দরকার, সেই প্রভু প্রভু প্রীতি হবে হরিনামে। তার জন্য শিক্ষাষ্টকের কথা আলোচনা হলো। শিক্ষাষ্টকের শেষ ফল সর্বাত্ম শ্রবণ পরম বিজয়তি শ্রীকৃষ্ণ সংকীর্তন। হরিনামে সর্বাত্মা সংকীর্তন হয়, ক্রমান্বয়ে শুদ্ধ ভক্তি, ভাব ভক্তি, প্রেম ভক্তি, বস্তু সাক্ষাৎকার লাভ হবে, তত্ত্ব দর্শন হবে। প্রথমেই বস্তু সাক্ষাৎকার হয় না, প্রথমে হৃদয়টা ক্লিন করতে হবে। আর ধ্রুব হৃদয়ে ধ্যান, ধ্যানটা তো চিন্তা, চিন্তা, চিন্তার অপর নাম ধ্যান। তো প্রথমে হৃদয় দর্শন, মধুর ওই দর্শন দিলেন। এখানে কেউ কিছু করলে দেবতাদের ভয় হয়ে যায়, যদি ইন্দ্র ভাবে আমার যদি ইন্দ্রত্বটা চেয়ে বসে। তা কৃষ্ণ চলে গেলেন, না না না, ও তো ভক্ত আমার, ও আমার আমার দর্শনের জন্য ও আমার ভজনা করছে না, না, ও তোমাদের ওই তুচ্ছ প্রাপ্তির জন্য সে ভজনা করছে না। যারা হরিসেবা ধর্মে যারা প্রতিষ্ঠিত, যারা আনন্দময় প্রভুকে জানে নিয়ে যারা রয়েছেন, তাদের কাছে ব্রহ্মার ব্রহ্মত্ব, শিবের শিবত্ব, ইন্দ্রের ইন্দ্রত্ব সব তুচ্ছীকৃত হয়ে যায়। তাই মহাপ্রভু বললেন, কোটি ব্রহ্মানন্দ নহে তার একদিন। কৃষ্ণদাস অভিমানে যে অন্ন সিন্ধু, কোটি ব্রহ্মানন্দ নহে তার এক বিন্দু। তাই আমরা প্রথমেই আমরা এই পবিত্র স্থানে এসেছি, আমরা প্রথমেই এই অভিমানটা শুদ্ধ করব, অপ্রাকৃত করব। প্রভু সেবক সেব্য প্রভু ভগবান সপরিকল্প। আমি এই জগতে সেবক বা সেবিকা না, আমি প্রভু সেবক বা প্রভু সেবিকা। প্রভু সেবক প্রভু যাতে খুশি হন সেই কাজ করবে। প্রভু সব থেকে বেশি খুশি হচ্ছেন তার নামে। এই জন্য আমার কি ফায়দা হলো, কি লাভ হলো, এই চিন্তা করে আমরা হরিনাম করবো না। আমি যখন প্রভুর সন্তান, এমন কেউ নেই যে বিষ্ণুর সন্তান নয়। তো প্রভু সব থেকে বেশি খুশি হচ্ছেন তার নামে। যে কথা বলছিলাম গীতাতে বললেন কীর্তন মাং নিত্যুক্তা উপাসতে। মহাপ্রভু বললেন, শ্রী চৈতন্য মহাপ্রভু যিনি স্বয়ং কৃষ্ণ, নাম বিনা বলে গেলেন নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র মর্ম। এক হরি নামে সব সব হবে, বস্তু সাক্ষাৎকার হবে। আমাদের ওই গণ্যমুখত্ব চলে যাবে, মানে সারা জীবনের মতো চলে যাবে। আমার সংসার, আমার সংসার, দেহ জগৎ গৃহদ্বার তোমার বলিয়া রক্ষা করিয়া মাত্র সেবক হইয়া, তোমার কার্যের তরে উপার্জিত ধন তোমার সংসার ব্যয় করিব ভবন। তোমার জায়গায় যদি আমি বসে যাই, অশান্তি রাখতে হবে, আছে না? এখন অপ্রভু হয়ে যদি প্রভু অভিমান হয়ে যায়, প্রভুর আসনে বসে অকর্তা হয়ে যদি কর্তার অভিমান চলে আসে, তাহলে অশান্তি লাগছে সব। এবং সেবক কর্তা হবে কি করে, সেবক প্রভু হবে কি করে, এ তো অসম্ভব কথা। এই জন্য মহাপ্রভু শিক্ষা জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস, জীব নিত্য কৃষ্ণদাস। এটা এটা কেন ভুলে যাচ্ছে না? জীবের স্বভাব কৃষ্ণদাস অভিমান। দেহে আত্মজ্ঞানে আচ্ছাদিত সে জ্ঞান, দেহটাকে আমি মনে করার জন্য দেহ সম্পর্কিত ব্যক্তি বা বস্তুকে আমার মনে করছে, এই জন্য দেহে আত্মজ্ঞানে কাভার হয়ে গেছে, দেহে আত্মজ্ঞানে আচ্ছাদিত সেখানে শুদ্ধ জ্ঞান আবৃত হয়ে গেছে। জীবের স্বভাব, জীবের নিত্য স্বভাব হচ্ছে কৃষ্ণ দাস অভিমান।
দেহে আত্মজ্ঞানে আচ্ছাদিত সেই জ্ঞান, এটি যাবে কি করে? শ্রবণ এবং কীর্তনের মাধ্যমে। এখন হ্যাঁ, নাম পরায়ণ সাধুর কাছে আমরা হরিকথা হরিনাম শুনবো, নামের মাহাত্ম্য শুনবো, তাহলে আর শ্রবণ হলেই কীর্তন হবে। যে কথা বলছিলাম যে নামের মাহাত্ম্য শুনলে নাম করার ইচ্ছা জাগবে। মহাপ্রভু হরি নাম করে জোরে জোর দিলেন। এখন হরি কীর্তন না করলে হরি স্মরণ হবে না। শোয়ার সময় উল্টো পাল্টা চিন্তা চলে আসে, তাই না সহজবাবু? আর শোয়ার সময় যদি ওই ইনকাম ট্যাক্সের অফিসারদের চিন্তা হয় বা ভূতের চিন্তা, ব্যবসাদারদের বিরাট দুশ্চিন্তা। আমাকে ধীরেনবাবু বলেছিলেন, সীমা মায়ের বাবা, তো হ্যাঁ মারোয়ারি আমাদের ভক্ত ছিল, তো শুনেছে যে হ্যাঁ সারপ্রাইজ ভিজিট হবে, সব যা থাকে টাকা পয়সা আগে বলে দেয়, দিয়ে দেখল না ধীরেন ধীরেনবাবু পরিচিত বটে, খোঁজ খবর নিয়ে বলে দেখবেন বাড়িটা তো বেশ বড়, একটু বড় ধরনের হয়ে গেছে। তো আমি গেছি ওখানে, ভাগবতী অনুষ্ঠান করেছে এই বিনোদের ঘরে। হ্যাঁ দিয়ে বলে ওরে বা এ আমার আমার গুরু ভ্রাতা ভক্ত মঠে ওসব বেশি দেখিস না, বাইরে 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 দেখে চলে আসে। এখন ব্যাকিং থাকলে মানে মানে কোনো রকম পাশ করেছে, থার্ড ডিভিশনে পাশ করেছে, সে চাকরি পেয়ে যাবে। আর ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে চাকরি পাবে না, ব্যাকিং। এখন সেখানে গুরু যদি ব্যাকিং থাকেন, গুরু নিত্যানন্দ যদি ব্যাকিং থাকেন, ওই দেহ শক্তি সচেতনা শক্তি কি করবে, এক থাপ্পড়ে উড়িয়ে দেবে। এই জন্য আমাকে প্রণত হতে হবে। গীতার প্রথম ওই জ্ঞান যোগে the clean teachings of Gita's Jnana Yoga তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্ন সেবয়া। এখন প্রথম পরিপাত আমাদের কমপ্লিট সারেন্ডার, পরিপ্রশ্ন অনেস্ট এনকোয়ারি। এখন সাধুগুরু উল্টো পাল্টা প্রশ্ন পছন্দ করেন না, অথাতো ব্রহ্ম জিজ্ঞাসা। বেদান্তের প্রথম সূত্র হলো টু এনকোয়ার অ্যাবাউট ব্রহ্ম। তুমি ব্রহ্ম বিষয়ে জিজ্ঞাসা হবে, হম অথাতো ব্রহ্ম জিজ্ঞাসা, কাম্যকর্মের ফল অনিত্য জেনে অথবা ব্রহ্ম জিজ্ঞাসা যুক্তা, এই দ্বিতীয় সূত্র জন্মাদ্যস্য। এখন বেদান্তের দ্বিতীয় সূত্র আর শ্রীমদ্ ভাগবতের প্রথম প্রথম শ্লোক এক, জন্মাদ্যস্য যতন্বয়াদিতরস্ত তেনে ব্রহ্মহৃদায় আদি কবে মুহ্যন্তি যৎসূর তেজো বারিমৃদাং যথা বিনিময় যত্র সত্যমিশা ধামনা সেন সদা নিরস্ত গোপন সত্যম পরম ধীমহি। আমি সেই সত্য বস্তু ধ্যান, আমরা সেই সত্য বস্তু চিন্তা করব। উল্টো পাল্টা চিন্তা করে লাভ নেই বললাম না। এখন শোয়ার সময় যদি ভূতের চিন্তা হয়, আর ঘুম হবে? ঘুম গেল চোটে, ঘুমটা চটে গেলে কি হবে? প্রেশারও বাড়বে, সুগার বাড়বে। ডাক্তারবাবু যতই চিৎকার করে গলা ফাটা, টেনশন ফ্রি করুন, টেনশন, জীবনেও টেনশন যাবে না। সুচিন্তা, সুখকরী চিন্তা, প্রভুর কৃপার কথা যদি চিন্তা যদি মনের মধ্যে না আসে, জীবনেও টেনশন যাবে না। এই জন্য ভালো বস্তু স্বাদ পাই দেন গুরু, সাধু গুরু। মা যেমন মিষ্টদ্রব্য দিয়ে ছেলের মাটি খাওয়াটা ভুলিয়ে দেন, মাটি খেও না বলে শুনবে না। যখন উৎকৃষ্ট বস্তু ওই সন্দেশের স্বাদ পাবে। ভীমনাগের সন্দেশ না হলে চলবে, আমাদের এখানে খুব ভালো সন্দেশ করে তো না। বৃন্দাবনে তো প্যারা, মানে দুধ মেরে খিট্টি বল না, দুধ মেরে খিট্টি ওখানে পাবে না, প্যারাওয়ালা পাবে না ওখানে। প্যারাওয়ালা পশ্চিমবঙ্গে প্যারাওয়ালা বলে কিছু নেই। ওই হাজার হাজারটা মিষ্টির মধ্যে এক একটা প্যারা আছে। আর এখানে দেখেছি তো বৃন্দাবনে প্যারার উপর প্যারা। তো এতে কৃষ্ণের জায়গা, খাঁটি দুধই এখন চোখে দেখতে পায় না সব। তো তো যাই হোক, এখন দুধ ছাড়া হবে কি করে? ননি আমি বনমিলে একবার চেয়েছি, আমি তো তোলপাড় করে ননি এই মোরপার যে মালিক আমাদের মাঠে শ্রদ্ধা শ্যামসুন্দর বলেন যে যত টাকা লাগে নিয়ে আসুক, গাড়ি করে নিয়ে আসুক, আমি টাকা মঠ থেকে পেমেন্ট হবে। বলে সেটা কিরকম করে হয়? গুরুদেবকে একটু জিজ্ঞেস করুন না, এখন এক ননি ননি, ও তোমরা ননি শুনবে তারপর প্রস্তুত করবে, তারপর খুব হয়েছে। আর আর এখানে বর্ষাতে যান, নন্দগাঁও যান, ছড়াছড়ি। এখন কৃষ্ণ তো ননি চোর, কৃষ্ণ তো মাখন চোর। কৃষ্ণের এখন নন্দ মহারাজের ঘরে দুধের অভাব ছিল না, কোনোটারই অভাব ছিল না। হম মানে নবলক্ষ ধেনুর বর্ণনা রয়েছে। তো সেই সে চারাচোনা এগুলো বলা ঠিক হবে। তো যাই হোক, তো কোন মিনিস্টার বলেছিল না যে কানাইয়া তো ইয়ে মাখন চোর, আমার আমি নাহলে চারা চোর, না না সেটা নয়। তো এখন প্রভু তো প্রভু কিছু অভাব ছিল না, তিনি প্রীতিভোজী, তিনি মমতা চোর, হম বাটার চিপ মমতা, মমতা চুরি। আমার গোপাল চোর নয়, সে তো চুরি করে না, চুরি ছেলে তো তার করুণা করুণা, মাখন খেয়েছে মাখন চোর না, হাতু খেয়েছে বল হাতু চোর না, মধু খেয়েছে বল মধু চোর না, কলা খেয়েছে বলে কলা চোর বলো না, মধু খেয়েছে তুমি কি জানো না, কলা তুমি কি বোঝো না কলাতে কি না করেছে তুমি গোপাল তাকিয়ে আমার গোপাল সে তো চুরি করে না, চুরি করে এ তো তার করুণা করুণা। আমার গোপাল চোর নয়, সে তো চুরি করে না, চুরি চলে এ তো তার করুণা করুণা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরি বল হরি বল হরি হরি বল, রাধে বল রাধে বল রাধে রাধে বল, হরি বল হরি বল হরি হরি বল, রাধে বল রাধে বল রাধে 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 রাধে। প্রভু পাবন দেশে আই রাধাজি, প্রভু পাবন দেশে আই রাধাজি, প্রভু পাবন দেশে আই রাধাজি, প্রভু পাবন দেশে আই রাধাজি। রাধা রানী রাধা রানী রাধা রানী রাধা রানী রাধা রানী রাধা রানী রাধা রানী।